স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি পদত্যাগ করবে ফাইজলামি করেন মিয়া বুইরা ভাম কোথার যেন ফাইজলামি করতে আসেন মানে সারাক্ষণ খালি ভেটকাইতে আসেন আপনাকে কি পদত্যাগ মানে হচ্ছে আপনি কোনো কিছু পারতেছেন না আস্তে কইরা চুপচাপ চলে যাবেন এই জন্য কি আপনার সরদৃষ্ট উপদেষ্টা বানানো হয়েছে ওই জায়গা দিয়ে আপনি লড়তে পারবেন না আপনার পুরো এই ঘটনার সাথে কারা কারা জড়িত এইটা নিশ্চিত কইরা আপনি এইখান থেকে যাইবেন এর আগে আপনি কোনো জায়গায় যাইতে পারবেন না মানে হইলো যাইয়া আপনি যাবেন কোনো সমস্যা নাই তার আগে বলবেন যে আপনার কে বাধা দিছে এই দায়িত্ব পালন করতে আপনি কার কার জন্য দায়িত্ব পালন করতে পারেন নাই কে এই খুনের তদন্ত করতে আপনার বাধা দিছে সব কথা বইলা দিয়া এরপর আপনি যাইতে হইবে এ ছাড়া আপনার যাওয়ারও কোনো সুযোগ নাই এবং ডক্টর ইউনুসকেও আমরা বলতে চাই যে বাংলাদেশের জনগণ আপনাকে প্রধান উপদেষ্টা বানাইছে এই জনগণের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য যার মাঠে আপনি বলেছেন যে আপনি শরীফ ওসমান হাদিকে ধারণ করেন কিন্তু একবারের জন্য আপনি জানাতার ময়দানে বলেন নাই যে খুনের বিচারের ব্যাপারে আপনি কি করবেন মানে এই যে এত বড় একটা হত্যাকাণ্ড হইল এর বিচারের জন্য আপনি কি কি পদক্ষেপ নেবেন সেইটা আপনার মুখ থেকে আমরা শুনতে পারি নাই মানে আপনার যে অসহায়ত্ব সেইটা আমরা দেখতে পাইছি আপনি আসলে কিসের কারণে অসহায় সেইটা আমরা জানতে চাই আপনাকে কে অসহায় করে তুলল এইটা আমাদের কাছে আপনার জানাইতে হবে মানে এইটা না জানাইয়া তড়িগড়ি করে নির্বাচন দিয়ে এরপর আপনি চলে যাবেন এইটা হবে না নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে এরপর নির্বাচনের আগে কোন নির্বাচন হবে মানে বাংলাদেশের জনগণ শুধুমাত্র ওই সব সময় স্ত্রীরা রক্ষার জন্য রক্ত দিয়ে যাবে এই ভুংসুম শেষ এইগুলো আর চলবে না এমন থেকে রক্ত দিব না প্রয়োজনে যারা আমাদের ভাইকে হত্যা করছে গুম করছে খুন করছে আপনারা যদি এই দায়িত্ব পালন করতে না পারেন কিন্তু রক্ত নেওয়া শুরু করে দেবে রক্তপাত একবার শুরু হয়ে গেলে আপনারা থামাইতে পারবেন না সুতরাং আপনাদেরকে হুশিয়ারি করে বলতে চাই যে অতি দ্রুত ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতার করেন আপনারা যদি সুস্পষ্টভাবে আমাদেরকে বলেন যে খুনি ভারতে পলাই গেছে তাইলে কি করতে হবে তাইলে যেইটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশে এটা বন্দি বিনিময় চুক্তি আছে আপনারা জানেন না এই যে উলফা নেতাদেরকে যে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ভারতে পাঠানো হয়েছে আপনারা দেখেন নাই উলফা নেতারা খালি বাংলাদেশ থেকে ভারতে পাঠানো যায় ভারত থেকে দিল্লি হয় গুপ্ত শেখ হাসিনা বাংলাদেশে আনা যায় না মানে হলো যাইয়া বাংলাদেশ থেকে খালি আমরা সবার খালি সহযোগিতা করব আর পাঠাবো কিন্তু ওই দেশে খালি সন্ত্রাসীদের আশ্রয়ন্ন হবে ওই দেশ থেকেই কারে পাঠানোবে এই ধরনের ফাইজলামি মার্কা বন্দি বিনিময় চুক্তি আমাদের দরকার নাই আপনারা অতি দ্রুত উসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে দেশে থাকলে গ্রেফতার করেন আর দেশে যদি না থাকে তাহলে তাদেরকে বিদেশে যেখানেই থাকুক সেইখান থেকে আনবার ব্যবস্থা করেন এর বাইরে আমরা আসলে আর কিছু জানি না আপনারা যে কি করবেন সেটা আমাদের বোঝা হয়ে গেছে আপনাদেরকে আমরা ইনকালাব মঞ্চের পক্ষ থেকে জানাইতে চাই যে অতি দ্রুত একটা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল আপনাদের গঠন করতে হবে এখানে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার যে সর্বোচ্চ যারা ইন্টেলিজেন্স আছে তাদেরকে প্রয়োজন এর সাথে যুক্ত একটা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন করেন এবং যদি আপনারা এটা করতে সক্ষম না হন তাহলে এফবিআই এবং হচ্ছে স্কটল্যান্ড ইয়ার্ডের মতো যারা পেশাদার ইন্টেলিজেন্স আছে তাদের সহায়তা নেন তাদেরকে বাংলাদেশে এনে এর পিছনে কারা কারা রয়েছে তাদেরকে দ্রুত গ্রেফতারের ব্যবস্থা করেন এবং বিচারের মুখোমুখি করেন কোন হাঙ্কি পাঙ্কি আমরা শুনতে চাই না এই যে ইসের বন্দুক যুদ্ধের মাধ্যমে হত্যা করা এই সব বাউ সালাই হনার আমরা জানতে চাই না আমরা চাই ওসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে জনতার সামনে এনে আপনারা উপস্থাপন করেন তাদেরকে বিচারের মুখোমুখি করেন এর বাইরে আমরা আর কিচ্ছু জানতে চাই না